অতিক্রম করা 60% চালককে জরিমানা করা হয়নি। ওই মহাসড়কে গাড়ির গতিসীমা অতিক্রম করা চালকের সংখ্যা শতকরা কত, এটা আপনাকে বের করতে বলছে। তো বিষয়টা হচ্ছে, দেখেন আমরা যদি মোট চালক ধরি, প্রথমে আমরা ধরলাম হচ্ছে মোট চালক, মোট চালক আমরা কতজন ধরলাম? ধরলাম আমরা হচ্ছে 100 জন। এটা হচ্ছে মোট চালক, বুঝছেন? মোট চালক কতজন? 100 জন। 100 জন হচ্ছে আমাদের মোট চালক। তো এখানের মধ্যে যে জিনিসটা বলা আছে যে 5% চালককে, তাহলে 5% চালক বলতে কোনটা? এটা তো হচ্ছে মোট চালক 100 জন, তাহলে 5% চালক মানে কত? 5 জন। এটা বুঝছেন কিনা বলেন তো?
জি।
তো 5% চালককে গাড়ির গতিবেগের সীমা অতিক্রম করায় জরিমানা করা হয়। ভালো করে বুঝেন, এখানের মধ্যে ধরেন কি বুঝাবো, ধরেন এই হচ্ছে রাস্তা, হ্যাঁ, এই হচ্ছে কি একটা রাস্তা, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, এই তো গাড়ি যাচ্ছে, হ্যাঁ, তো এদিকে যাচ্ছে। তো এখানে হচ্ছে ট্রাফিক পুলিশ দাঁড়ানো, সে দেখতেছে সবাই যাচ্ছে গাড়ি নিয়ে। তো এখানের মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা গাড়ি যাচ্ছে না বলেন, চারটা গাড়ি। সে কি করছে, এই ট্রাফিক পুলিশে দেখলো যারা গতিসীমা অতিক্রম করছে, যারা গতিসীমা, ধরেন এখানে চারজনে গতিসীমা অতিক্রম করে খুব দ্রুত গতিতে যাচ্ছে, কিন্তু এই ট্রাফিক পুলিশ যে কাজটা করছে সবাইকে কিন্তু জরিমানা করে নাই। কথা বুঝছেন? ধরেন এখান থেকে দুইটা গাড়িকে জরিমানা করছে। আবার এই কথাটা বুঝছেন কিনা বলেন, মানে আপনি ধরেন ট্রাফিক পুলিশ, আপনি দাঁড়ানো আছেন, গাড়ি যাচ্ছে খুব দ্রুত গতিতে, তো আপনি অনেকগুলো গাড়ি যাচ্ছে কিন্তু আপনি সব গাড়িকে জরিমানা করেন নাই, গোটা কয়েকটাকে জরিমানা করছেন। এখন ক্লিয়ার হয়েছে নি বলেন?
জি।
তার মানে সবাইকে কিন্তু জরিমানা করা হয় নাই, গোটা কয়েকটাকে জরিমানা করা হয়। আবার গাড়ির গতিসীমা অতিক্রম করা, তার মানে কি বোঝাচ্ছে বলেন? গতিসীমা অতিক্রম করছে এইরকম দুইটা পার্ট, যারা হচ্ছে গতিসীমা কি করছে, অতিক্রম করছে। তাইলে এখান থেকে ওই দেখেন, এই হচ্ছে একটা পার্ট, এই একটা পার্ট, এই 100 জনের মধ্যে এরা হচ্ছে আপনি কি করছে, গতি অতিক্রম করছে, গতিসীমা কি করছে, অতিক্রম করছে। আর এরা হচ্ছে একটা দল গতিসীমা অতিক্রম করছে, আর অন্য দল হচ্ছে গতিসীমা অতিক্রম করে নাই, অতিক্রম করেনি। এই জিনিসটাকে বুঝছেন কিনা বলেন? মানে ধরেন এখানে হচ্ছে ওই যে উপরের লেনে যে গাড়িগুলো যাচ্ছে তারা গতিসীমা অতিক্রম করে যাচ্ছে, আর এখানে এই যে লাল গাড়িগুলো যেগুলো দেখতেছেন এগুলা তারা গতিসীমা অতিক্রম করে নাই, বুঝছেন? লাল গাড়িগুলা হচ্ছে গতিসীমা অতিক্রম করে নাই। তাহলে কয়টা পার্ট বলেন তো এখানে? আর এই সব মিলে ধরেন 100 জন, তাহলে এরা হচ্ছে গতিসীমা অতিক্রম করে গেছে, আমি লিখলাম গতিসীমা অতিক্রম করছে, আর এরা হচ্ছে গতিসীমা অতিক্রম করে নাই। এটা বুঝলে বলেন বুঝছি, না বুঝলে বলেন বুঝিনি।
জি স্যার বুঝছি।
বুঝছেন সবাই? ওকে। এখন আপনারা দেখেন যে যারা হচ্ছে ওই যে গতি অতিক্রম যারা করছে তাদেরকে কি করা হয়েছে বলেন? তাদের মধ্যে আবার দুইটা পার্ট, একটা পার্টকে জরিমানা করা হয়েছে, একটাকে জরিমানা করা হয় নাই, ওইটাকে জরিমানা করা হয়েছে।
জরিমানা করা হয়। তাহলে যারা অতিক্রম করছে, গতিসীমা অতিক্রম করছে, তাদের মধ্যে একটা গ্রুপকে জরিমানা করা হয়েছে আর অন্য গ্রুপে কি করা হয় নাই, জরিমানা করা হয়নি। এটা ক্লিয়ার হয়েছে নি দেখেন তো একটু। তাহলে যারা অতিক্রম করছে, যারা অতিক্রম করেনি তাদের কথা তো নাই, কিন্তু যারা অতিক্রম করছে তাদের মধ্যে কি করা হয়েছে, জরিমানা করা হয়েছে, আর যা মানে অন্য দলকে কি করা হয় নাই, জরিমানা করা হয় নাই। এখন যাদেরকে জরিমানা করা হয়েছে তাদের সংখ্যা কত এখানে বলে দিচ্ছে, 5% চালককে গাড়ির গতিসীমা অতিক্রম করা জরিমানা করা হয়। তাহলে 5% চালককে, তাহলে ফার্স্ট চালক কতজন আছে বলেন? মোট চালক কতজন? 100 জন। মোট চালক কতজন? 100 জন। তাহলে 100 জনের মধ্যে কতজনকে জরিমানা করা হয়েছে? 5% মানে 5 জন। এখন কথাটা বুঝছেন না বুঝেন নাই বলেন? বুঝছেন সবাই?
জি।
স্যার আরেকবার টানেন এটা, আমি লাইনে ছিলাম না, আরেকবার।
কোন জায়গা থেকে?
তো পুরোটাই সারাংশ।
যেমন মোট চালক আমরা ধরলাম 100 জন, 100 জনের মধ্যে আপনার যারা হচ্ছে গতিসীমা অতিক্রম করলো, তাহলে 100 জনের মধ্যে কিছু হচ্ছে গতিসীমা অতিক্রম করে নাই, তাহলে ভালো মানুষ, তাই না? আর যারা গতিসীমা অতিক্রম করছে তাদের মধ্যে একটা দলকে জরিমানা করা হয়েছে আর একটা দলকে জরিমানা করা হয় নাই। এই হচ্ছে বিষয়। এতটুকু বুঝলাম?
ও আচ্ছা,
আচ্ছা, তাহলে আপনি দেখেন, আপনি এটা ফিল করেন আগে, ফিল না করলে বুঝতে পারবেন না। যে প্রথম হচ্ছে আপনি ধরেন ট্রাফিক পুলিশ, আপনি দেখতেছেন যে ওই যে লাল গাড়িগুলো যেগুলো, এগুলো হচ্ছে গতিসীমা অতিক্রম করে নাই, তাদের জরিমানা করার কোনো প্রশ্ন উঠে না, তাই না? আচ্ছা, আর উপরের যে গাড়িগুলো দেখতেছেন এইটার মধ্যে ধরেন দুইটা গাড়ি আপনার কি করছে, দুইটা গাড়িকে আপনি জরিমানা করছেন, বাকি গাড়িকে আপনি জরিমানা করেন নাই। তাহলে দুইটা পার্ট, যারা গতিসীমা অতিক্রম করবে তাদের দুইটা পার্ট, একটা হচ্ছে জরিমানা করা হয় আর একটা হচ্ছে জরিমানা করা হয় না। এখন যারা জরিমানা করা হয় তাদের সংখ্যা কত এখানে বলে দিচ্ছে দেখেন, 5% চালককে গাড়ির গতি বেগের সীমা অতিক্রম করা জরিমানা করা হয়। তাহলে 5% চালকের, চালক আছে কতজন? চালক কতজন?
5%।
কতজন আছে মোট? 100 জন।
টোটাল 100।
100। তাহলে 5% মানে কতজন? 5 জন। 5 জনকে করা হয়েছে। এখন বুঝছেন?
5জন।
5 জন। এরপরে কি বলছে দেখেন, আবার গতিসীমা অতিক্রম করা 80% চালককে জরিমানা করা হয় নাই। তার মানে জরিমানা করা হয় নাই কতজনকে? 80%কে। কত পার্সেন্টকে? মানে এই হচ্ছে আপনার কত গতিসীমা যারা অতিক্রম করছে তাদেরকে জরিমানা করা হয় নাই, এরা কত পার্সেন্ট বলেন? এরা হচ্ছে 80%। এরা কত পার্সেন্ট বলেন? 80%।
80%।
তাহলে কার 80%? গতিসীমা অতিক্রম করাদের 80%, তাই না? গতিসীমা অতিক্রম করাদের কত? 80%। 80%। তাইলে আমাকে বলেন তো এই 5 জন কত পার্সেন্টের সমান? এই টোটালটা 100%। এখন এই টোটালটা 100% কিনা, এটার 80%কে জরিমানা করা হয় নাই, তাহলে এখানে জরিমানা করা হয়েছে 20%কে।
হ্যাঁ, 20%।
তাহলে বলতে পারি না 20% সমান 5 জন?
5 জন ইকুয়াল 20%।
এখন বুঝছেন কিনা এতটুকু জায়গা? তাহলে
স্যার, পাঁচজন সমান 20% কেন হয়েছে?
এই কাজটা এখানে লাগে।
কারণ পাঁচজনকেই তো জরিমানা করা হয়েছে।
আমি আবার লিখি, দেখেন এখন বুঝেন। মোট চালক হচ্ছে 100 জন, তাই না? 100 জন, ভালো করে বুঝেন কিন্তু, না বুঝলে তো মজা পাবেন না। মোট চালক কতজন? 100 জন, তাই না? 100 জনের মধ্যে একটা হচ্ছে অতিক্রম, মানে যারা হচ্ছে গতিসীমা অতিক্রম করে না, মানে অতিক্রম করে না, আর একটা হচ্ছে অতিক্রম করে। তাহলে যারা গতিসীমা অতিক্রম করেছে তাদেরকে জরিমানা করা হবে, কয়েকজনকে করা হয়েছে আর কয়েকজনকে করা হয় নাই, কথা বুঝছেন? তাহলে এখানে হচ্ছে জরিমানা করা হয়নি এটা, আর একটা হচ্ছে জরিমানা করা হয়। এখন বুঝছেন? এই এতটুকু তো বুঝছি, বলেন।
জি স্যার।
এখন কি বলছে দেখেন, 5% চালককে গাড়ির গতিসীমা অতিক্রম করায় জরিমানা করা হয়েছে। 5% বলতে কত? 100 এর 5 মানে কয়জন? 5 জন। বুঝছেন? এটা বুঝছি কিনা বলেন? 5 জন, 5 জন।
জি স্যার।
এখন ওই যে যারা অতিক্রম করছে, গতিসীমা অতিক্রম করছে, এই গতিসীমা অতিক্রম করা 80%, তার মানে এটা 100%, মানে গতিসীমা অতিক্রমের 80% এটা, তার মানে এটা 100%, তার মানে এইটা কত? 80%। এটা কত? 80% না?
জি স্যার।
এদেরকে কি করা হয় নাই? জরিমানা করা হয়নি। তাহলে জরিমানা করা হয়েছে এদের পার্সেন্টেজ কত? 20% না?
জি স্যার।
এই টোটালটা কত? 100% না নি?
জি।
তাহলে এটা জরিমানা করা হয় নাই 80%-এর, জরিমানা করা হয়েছে 20%-এর। 20% মানে কতজন? 5 জন। তাহলে আমরা বলতে পারি হচ্ছে 20% সমান হচ্ছে 5 জন, 1% সমান হচ্ছে 5 নিচে।